There is no option, কোনো অপশনই নেই।
টাকার জন্যই বিয়ে করছে বুড়া বেটারে।
মারা গেলেন আলোচিত নারী উদ্যোক্তা ফাতেমা তনির স্বামী সাহাদত হোসেন। ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ফেসবুকে সেই খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই। পনেরোই জানুয়ারি এক ফেসবুক পোস্টে তনি জানান, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের জন্য একা করে চলে গেল। গেল অক্টোবর মাসে গুরুতর অসুস্থ হন তনির স্বামী। এরপর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরে এয়ার অ্যাম্বুলেন্স আনিয়ে চিকিৎসার জন্য স্বামীকে ব্যাংককে নিয়ে গেছেন তনি। এ সময় স্বামীর অসুস্থতার খবর জানিয়ে তনি ফেসবুকে লিখেছিলেন, জীবনের সবথেকে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চয়তা জেনেও আল্লাহর কাছে বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর তাকে ব্যাংককে নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সাদাত তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় তারা বিচ্ছেদের পথে হাঁটেন। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সবকিছু ঠিক করে নেন। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সমালোচনার মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। সেসবের জবাবও দিয়েছেন তিনি। নিজের স্বামীকে বাঁচাতে দেশ বিদেশের সকল চেষ্টাই করেছেন তনি, বাঁচাতে পারলেন না প্রিয় ভালোবাসার মানুষটিকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।